Hello everyone, welcome to my another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের যাদের লো ডিভাইস থাকে, আমি জানি আপনারা মেমোরি কার্ডের সমস্যা খুবই ভোগেন, বিশেষ করে স্পেস কম থাকে, ফোন মেমোরি বলেন বা এক্সটার্নাল মেমোরি কার্ড বলেন, এগুলোর স্পেস যদি কম থাকে তো অনেক সমস্যা হয়। আমরা কোনো কিছু ডাউনলোড করতে পারি না বা বড় বড় কোনো ডেটা আমরা ফোনের মধ্যে রাখতে পারি না, অনেক প্রবলেম হয়, তাই না? আজকের এই প্রবলেমের সলিউশন আমি নিয়ে এসেছি। আপনি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, আপনার এই প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি আপনার ফোনের মেমোরির স্পেস পনেরো জিবি পর্যন্ত বাড়িয়ে দিতে পারবেন। আশা করছি অনেক উপকার হবে এই ভিডিওটি দেখার পরে। কাজে চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসি, আর অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন, তবেই উপকৃত হবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের মোবাইলে এরকম একটা ড্রাইভের মতো অপশন দেখতে পাবেন। সেই ড্রাইভটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পরে নিউয়ে ক্লিক করবেন, করে একটা ফোল্ডারে ক্লিক করবেন। ফোল্ডারে ক্লিক করার পরে বন্ধুরা একটা ফোল্ডারের নাম দিয়ে দেবেন। আমি স্যাম্পল হিসাবে একটা নাম দিচ্ছি, দেখতে থাকেন। তো আপনি আপনার যে কোনো একটা ফোল্ডারের নাম দিয়ে দেবেন, দিয়ে ক্রিয়েটে ক্লিক করবেন। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ফোল্ডারটা ক্রিয়েট হয়ে গেছে। এবারে আমি এই ফোল্ডারে ক্লিক করব। করার পরে আমি আবার নিউতে ক্লিক করব, তারপরে আপলোডে ক্লিক করব। এরপরে বন্ধুরা আপনার মোবাইলে যত গুরুত্বপূর্ণ ফটো বা ভিডিও যাই থাকুক না কেন, সেটা আপনি এক এক করে আপলোড করে দেবেন। আমি স্যাম্পল হিসাবে একটা ফটো আপলোড করে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি ছবিটা আপলোড করব, এটা আমি ক্লিক করলাম। তারপরে একটু সময় নেবে, দেখতে পাচ্ছেন এটা আপলোডিং হইতেছে, কিছু সময়ের মধ্যে আপলোড হয়ে যাবে। দেখছেন আপলোড হয়ে গেছে। তো এবার এই ফোল্ডারের মধ্যে আমার ছবিটা আপলোড হয়ে গেছে। তো এরকম যত ইম্পর্টেন্ট যত জিনিস আছে আপনার মোবাইলে গুরুত্বপূর্ণ, সবগুলো আপনি এক এক করে আপলোড করে দেবেন। আপলোড করার পরে বন্ধুরা যখন আপলোড হয়ে যাবে, তারপরে আপনার গ্যালারি থেকে সেটা আপনি কেটে নিতে পারবেন এবং পরবর্তী সময় যদি চান আপনার এই ছবিগুলা, তখন আপনি ড্রাইভ থেকে ডাউনলোড করতে পারবেন, সমস্যা হবে না। এরকম আপলোড করার ফলে কি হবে, আপনার গ্যালারির যে যত গুরুত্বপূর্ণ জিনিস আছে সবগুলো ড্রাইভে আপলোড হয়ে যাবে এবং আপনার জিনিসগুলো সেভ থাকবে। তার পরবর্তী সময়ে আপনি গ্যালারি থেকে সবগুলো কেটে দেবেন। এরকম কাটার ফলে আপনার ডিভাইসের স্পেস বেড়ে যাবে, Memory space বেড়ে যাবে এবং আপনি এরকম সর্বোচ্চ পনেরো জিবি পর্যন্ত খালি করতে পারবেন আপনার মেমোরির যে স্পেসটা। তো আশা করছি বন্ধুরা এই যে স্টাইলটা আপনাকে দেখালাম, যে মেথডটা, এটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি অনায়াসে আপনার মোবাইলের স্পেস বাড়িয়ে নিতে পারবেন, আপনার মেমোরি বাড়িয়ে নিতে পারবেন। এতে আপনার অনেক হেল্প হবে, পরবর্তী আরও ডেটা আপনি সঞ্চয় করে রাখতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে অনেক ইনফরমেটিভ লেগেছে আপনার কাছে। কাজে অবশ্যই ভিডিওটি লাইক করে যাবেন এবং সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে যাবেন। Thank you so much for watching.